আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অ্যাপাচি RTR 25 সালের বাইক, RTR জগতে 25 সালের বাইক এই বছরে এইটাই পেয়েছে প্রথম। কারণ RTR যারা ব্যবহার করে সহজে বিক্রি করতে চায় না। এই ব্যাটার মানে টাকার অতি প্রয়োজন, শখের বাইক মাত্র 400-500 কিলো চালাইছে, টাকার প্রয়োজনে গাড়ি বিক্রি করে দিয়েছে। তো এই বাইকটা আসলে 0 কিলো চলার মতো আছে, আমি নিজে প্রমাণ, আপনাদেরকেও প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। আর একটা কথাই বোঝা যায় যে একটা বাইক 25 সালের বাইক, 24 সালেও না 23 সালেও না, 25-এর এই বাইকটি কি হবে না জানি, তাই না? তো এই বাইকটি আসলে সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সামনের টায়ার থেকে প্রথমে সামনের টায়ারটা দেখাবো। এই টায়ারটা আর শোরুমের টায়ারটা শোরুমের টায়ারের সাথে মিলাইবেন, কোন দিক থেকে একটু কমতে আছে সেটা আমাকে ধরাই দেবেন। মার্কারটা দেখেন সুপার ফ্রেশ এবং 400-500 কিলো চলছে। তার আর একটা প্রমাণ হচ্ছে হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করলে বোঝা যাবে বাইকটা আসলে অরিজিনাল চলা আছে কিনা। দুইটি সকাপ সহ সামনে দিকে পড়ে নাই, এই প্লেটটাই প্রমাণ। হেডলাইটের গ্লাসটাও প্রমাণ, একদম নিখুঁত, কোনো ধরনের পড়ে যাওয়া বা ঘেঁষা খাওয়া এরকম আলামত এই বাইকটির মধ্যে নেই। কারণ হচ্ছে বাইকটি রানিং বছরের বাইক। দেখেন কি নিখুঁত, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই সুপার ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, বাইকটির টাঙ্কি দেখলেই আপনারা আইডিয়া করতে পারবেন যে বাইকটা আসলে কত নতুন হতে পারে। দেখতে পাচ্ছেন ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা রেসিংয়ে পেছানো আছে, ইঞ্জিন গার্ড একদমই সুপার ফ্রেশ, ইঞ্জিনের স্টিকারও ওঠে নাই, তার একটা প্রমাণ। এবং এই বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে মানে তুলনা করবেন, 100 100ই হবে ইনশাল্লাহ। সিগন্যাল সাইড কভারটা দেখেন সুপার ফ্রেশ, পাওদানিগুলো সহ। এই সাইডগুলো দেখেন একদম নিখুঁত, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ সুপার ফ্রেশ, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমার কাছে এই বাইকটি শোরুম পেপারস অবস্থায় আপনাদের কাছে বিক্রি করে দেব। যখন মূল মালিক আপনি হবেন, যখন ফার্স্ট পার্টি আপনি হয়ে যাবেন, তখন আপনার বাইক আপনার নিজের ডিস্ট্রিক্টে বা নিজের নামে নাম্বার করে নেবেন বা রেজিস্ট্রেশন করে নেবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাঠগার্ড একদমই নিখুঁত, ফুল ফ্রেশ। পিছনের টায়ারটাও দেখাবো, পিছনের টায়ারটা দেখলে আরও অবাক হয়ে যাবেন যে এত নতুন নতুন টায়ার। দেখুন 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি আছে, ফুল বুড়বুড়ি এখন পর্যন্ত আছে। দেখেন এই সাইডটাও দেখেন একদম নিখুঁত, সাইড কভার পর্যন্ত। নিচের অংশগুলো দেখেন, সাইলেন্সার সব কিছু ডেকোরেশন করা আছে, কোনো কিছুই বাকি রাখে নাই ডেকোরেশনের ক্ষেত্রে দেখেন, এবং সব চাকচিক্য ঝাঁকঝিকো। সাইড কভারটা দেখেন, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। একটা বাইক 25 সালের বাইক, এটা ভেবে নিয়েন, 25 সালের বাইক ভেবে নিয়েন। দেখেন ইঞ্জিনের এই সাইডটাও দেখেন, ইঞ্জিন সম্পর্কে একটু কথা বলা দরকার নেই। বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ডটা দেখেন, এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই দেখেন। ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন। মানে এই বাইকটি শোরুমে রাখার মতো আছে, শোরুমে রাখার মতো এই বাইকটি আছে। দেখতে পাচ্ছেন পুরা হ্যান্ডেল, পুরা মিটার একদমই নিখুঁত, ঠিক আছে। দুইটি চাবি দেখেন, প্রথমে দেখাইছি এখনো দেখা যাচ্ছে, দুইটি চাবি একদম ইনটেক। বাইকটি চলাও দেখাবো। আমি 400 কিলো চলছিলাম, আমি বলছিলাম এটা একটু বেশি চলছে, 3300 কিলো। বাইকটি 3300 কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। 400 কিলো আমি ফট করে মুখ দিয়ে বের হয়ে গেছে, সরি। এখন সাউন্ড কোয়ালিটি শোনো, দেখছেন সাউন্ডটা? শোরুম কন্ডিশন সাউন্ড, একদমই শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এখন এই বাইকটির দামে আসবো। প্রথমে এই বাইকটি শোরুম প্রাইস বলে দিব। এই বাইকটির শোরুম প্রাইস 1,90,000 টাকা। প্রথমে ছিল 1,99,900 টাকা, তো দাম কমাইতে 1,90,000 টাকা বর্তমান প্রাইস। আর আমরা এই বাইকটি অনলি বিক্রি করব 1,55,000 টাকা। মালিকানা চেঞ্জ এই দামের মধ্যেই, মালিকানা চেঞ্জ আলাদা দিতে হবে না, এই দামের মধ্যেই 1,55,000 টাকার মধ্যে মালিকানা চেঞ্জ সহই পেয়ে যাচ্ছেন। তবে যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন, এর চেয়ে নিচে দেওয়া সম্ভব হবে না। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।